আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। যোনি কাবা থেকে মানুষ সরে যায় কেন বা বিশ্বাসে হারিয়ে ফেলেন কেন? যেখানে মানুষ সৃষ্টি হচ্ছে সেটাই আল্লাহর ঘর, যা কোরআনে প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন সেখানে তোমাদেরকে ফিরানো হবে। যৌবনে সেখানে ফিরেও যান এবং যৌবনের শুরুতে সেখানে যেতে খুব ভালো লাগে, আগ্রহ লাগে, আনন্দ পায়। কিন্তু যখন যৌবনের একটু কমতি হয় বা একটু বয়স হয়, তখন সেখানে গিয়ে নারী পুরুষ যখন খেলাধুলা করেন, তারপরে মনি বা বীর্যপাত হয়ে গেলে পুরুষরা বিশেষ করে ক্লান্ত হয়ে যায়, দুর্বল লাগে, যেটা অনেকে ভয় পায় যে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন বা সে ধ্বংস হয়ে গেছেন। তথাকথিত সুফিবাদীরা বলেও থাকেন, এই মনি দিলে সে যেন সে নিজেকে ধ্বংস করল, কিন্তু বাস্তবতা ভিন্ন। মহান রাব্বুল আলামিন আপনাকে শান্তিতে সুখে রাখার জন্যে এই বিধান দিয়েছেন। এখানে গিয়ে পরিশ্রম করে যে ক্লান্ততা অনুভব করেন তা আপনার প্রশান্তির জন্যে, আপনার শান্তির জন্যে। এতে করে কি হয়? আপনার ঘুম হয়, ক্লান্তি দূর হয়, আপনার খিদা বাড়ে, আপনি খেতে পারেন। বিশেষ করে নারী পুরুষের এই মৈথুনের পরে দেহের কোষগুলি যে পরিমাণ পরিচালিত হয় বা সংকুচিত হয়, তাতে করে দেহের নার্ভ, শিরা, উপশিরা সকল কিছু যেন একদম নতুন হয়ে যায়। আপনার শরীরের মধ্যে হ্যাং বলতে কোনো কিছু থাকে না। যেমন মানুষ কাজ করতে না পারলে বা কাজ না করলে, যারা ঘরে বসে থাকেন তাদের শরীরের বিভিন্ন অঙ্গে দেখবেন সময় সময় হ্যাং মারে, হাত পা নড়াচড়া করতে কষ্ট হয় বা মাঝে মধ্যে ব্যথা অনুভব হয়। আর যারা এই নারী পুরুষের মৈথুনে অভ্যস্ত বা নিয়মিত মৈথুন করতেছেন, তাদের দেখবেন যে এই সমস্যাগুলি থাকবে না, বরং শরীর ফুরফুরা থাকবেন, সতেজ থাকবেন। কারণ এটা আল্লাহর বিধান। আপনার দেহের প্রকৃতি যা দিয়েছেন সবগুলি আল্লাহর নিয়ামত, বরকত, দয়া।
আর এই কারণে এই মৈথুন করাই উত্তম। আর যারা না করে সরে যাচ্ছেন, তা যেমন তথাকথিত পীরবাদী, গুরুবাদী বা সফিবাদী লোকেরা এই যে ক্লান্ত হয়ে যায়, এই ভয়ে এখান থেকে সরে যায় এবং ভক্ত অনুসারীদেরকে এই পথ দেখায় সরে যেতে। এমনইভাবে আবার আছে কাপুরুষগণ, যারা মেয়েকে সময় দিতে বা বউকে সময় দিতে পারেন না, তারাই কিন্তু এই মতবাদগুলি তৈরি করেছেন। তো সুতরাং আপনি সময় দিন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর এখান থেকে সরানো আবার শয়তানের প্ররোচনা। এখান থেকে যারাই সরাচ্ছেন, হোক তিনি পীর মৌলবী বা যে কেউ হোক, সেই পীর মৌলবী বাস্তব শয়তান সেজে বসে আছেন। কারণ আল্লাহ যেখানে আপনাকে প্রকৃতি থেকে নির্দেশ দিচ্ছেন, আহ্বান করতেছেন, আজান দিচ্ছেন, অথচ সেখান থেকে আপনি সরে যাচ্ছেন। কারণ এই কাবাতে আপনার সৃষ্টি, এ কাবাতে আপনার প্রেম, এ কাবাতে আল্লাহর উপস্থিতি, এ কাবার মধ্যে আল্লাহর সাথে মেরাজ। যদি আপনি রাসূলের নির্দেশ অনুসরণ করে এখানে যান, আপনার মেরাজ হবে নিশ্চিত।